ডিভিসি জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করায় হাওড়া জেলার আমতা ও উদয়নারায়ণপুরে বন্যার ভ্রুকুটি দেখা দিয়েছে। রবিবার দুপুর থেকেই মুন্ডেশ্বরী ও দামোদরে জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে। জেলার মূল ভূখণ্ডের সঙ্গে দ্বীপাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর সকালে নৌকোয় মানুষ পারাপারের ব্যবস্থা করা হলেও দুপুরের পর বিপদের আশঙ্কায় নৌকো চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে জেলার দুটি ব্লকে বন্যার আশঙ্কা দেখা দেওয়ায় রবিবার দুপুরে উদয়নারায়ণপুর ব্লক এবং আমতা ২ নম্বর ব্লকের পরিস্থিতি দেখেন জেলাশাসক পি দীপাপ্রিয়া। পরে তিনি দুটি জায়গাতেই বৈঠক করেন। আমতার বিধায়ক সুকান্ত পাল জানান ডিভিসি রাজ্যকে না জানিয়ে জল ছাড়ায় এই পরিস্থিতি। তিনি জানান বন্যার আশঙ্কায় ব্লকে কন্ট্রোল রুম খোলার পাশাপাশি ত্রাণ শিবির প্রস্তুত রাখা হয়েছে। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রাখা হয়েছে। ভাটুরা স্বাস্থ্য কেন্দ্র ২৪ ঘন্টা খোলা রাখা হচ্ছে। অন্যদিকে উদয়নারায়ণপুরেও ত্রাণ শিবির প্রস্তুত রাখা হয়েছে। নদী তীরবর্তী এলাকায় মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে।
জানেন যে ডিভিসি রাজ্যকে না জানিয়ে হঠাৎ করে জল ছেড়েছে। হাওড়া জেলার এই দ্বীপ অঞ্চল ভাটোরা এবং ঘোড়াবেড়িয়া চিতনান প্রায় 40,000 মানুষ বাস করেন। এই দ্বীপ অঞ্চলে মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে নদী পথেই তাদের যেতে হয়। চারটে টোটাল আমাদের এই দ্বীপ অঞ্চলকে ঘিরে থাকা বাঁশের সেতু চারটেই তলিয়ে যায়, একটা হুগলি পয়েন্টে, বাকি তিনটে যেটা আমাদের এই হাওড়া জেলার প্রান্ত থেকে যাওয়া হয়। নদীতে নৌকা সার্ভিস চালু আছে, মানুষের যাতে অসুবিধা না হয় সেটা দেখা হচ্ছে। সাথে সাথে আপনারা জানেন যে এই যে দীর্ঘদিনের এই সমস্যা মেটানোর জন্য উদ্যোগী হয়েছে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ত দপ্তরের মাধ্যমে এই নদীর ওপর কুলিয়া সেতু তিনি নির্মাণ করতে দায়িত্ব দিয়েছেন। পূর্ত দপ্তরের মন্ত্রী তদারকি করছেন। আমরা আশা করছি আগামী 6 মাসের মধ্যে এই সেতুর কাজ সম্পন্ন হবে এবং মানুষ যাতায়াত করতে পারবে। বন্যা বা প্রাকৃতিক দুর্যোগে যখন মানুষের এই অসুবিধা হয়, আগামী দিনে সেই দুর্যোগ থেকে মানুষ মুক্তি পাবে বলে আমরা আশা করি। এবং এই সাথে সাথে আপনারা এটা জানবেন যে জলের ছাড়ার পরিমাণ যে বেড়েছে, আমাদের কাছে যে খবর এসেছে তাতে আমরা বুঝতে পারছি যে দ্বীপাঞ্চলের রাস্তাঘাট প্লাবিত হতে পারে। এলাকার মানুষ, বন্যা দুর্গত মানুষরা যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে পুরোপুরি আছেন। এখানে প্রশাসনিক লোকজনরা আছে। দুটো পঞ্চায়েতে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং বিডিও অফিসে কন্ট্রোল রুম খুলে এই দুটো পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। সমস্ত ত্রাণ মজুত আছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা মানুষের কাছে থাকতে দায়বদ্ধ আছি।
উদয়নারায়ণপুর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ডিভিসি থেকে অতিরিক্ত পরিমাণ জল ছাড়ায় নদীর জলস্তর বাড়ছে। আতঙ্কিত হবেন না, আতঙ্ক ছড়াবেন না, নদীতে নামবেন না। প্রয়োজনে মূল্যবান নথি, জিনিসপত্র, বৃদ্ধ, শিশু, প্রসূতি মায়েদের নিয়ে নিরাপদ স্থানে সরে যাবেন। ধন্যবাদ।